নমস্কার সকল বন্ধুকে জানাই আজকের হলো শুভ জন্মাষ্টমী। তো তোমাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক মন থেকে ভালোবাসা। সবাইয়ের মঙ্গল হোক, মঙ্গল কাটুক। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সমস্ত কিছু বাড়ির সংসারে কাজ করেছি, করে তারপর ঠাকুরের পুজো দেব। তো সেখানে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, ফুল ফুল সব তোলা হয়ে গেছে। তো আমি এই তখন আর ভিডিওগুলো করা হয়নি, তো এখন আমি একটু সময় পেলাম, তো এখনই আমি ভিডিওটা করে নিচ্ছি। তো দেখো শাড়িটা এরপরে রেডি হয়ে গেছে। আর অন্য কিছু এত গরমের মধ্যে আর অন্য কিছু করতে ভালো লাগছে না, তো এমনি সিম্পলি সাজটা সেজে নিয়েছি। তো এখন আমি কোথায় যাব, তো কিছু পুজোর জিনিসই কিনতে যাব। তো কোথায় যাব তোমরা দেখতে থাকবে। তো এখান থেকে আমি আমার ব্লগটা চালু করলাম, তো অন্য দিনের মতো। তো চলো সেখানে যাব, আবার সেখানে ভিডিওটা করব, কেমন?
তো বাড়ি থেকে আমি চলে এসেছি দেখো বাজারে। বাজারে বলতে এই পাশেই তার মানে ফলের দোকান আছে, আর দূরে কোথাও যাইনি। তো এখানে দেখো ফল ঝোড়াতে সাজিয়ে রেখে দিয়েছে, তো দেখে দেখে নিচ্ছি ফল। দেখতে পাচ্ছ একটা একটা করে নেব। একটা আপেল নিলাম, একটা বেদানা, একটা নাশপাতি, দেখতে পাচ্ছ। তো চার রকম নিয়েছি, আরও নেব কলা, শসা। তো এখানে আছে সেগুলো কাকু দিচ্ছে, দেখতে পাচ্ছ শসা নিলাম, কলা, কাকু সব ওজন করে করে দিচ্ছে। আর বাইরে কি রোদ দেখতে পাচ্ছ, কখনো বৃষ্টি কখনো রোদ। আর যখন রোদ্দুর পড়ছে বাপরে কি গরম, কি তাপ, দেখতে পাচ্ছ। চারপাশটা তোমাদের ঘুরে দেখালাম। তো কাকু ওখানে দিচ্ছে। তো বাড়ি চলে এসেছি। আর এত দেখো কত ঘেমে গেছি, দেখতে পাচ্ছ। আগে আমি পাখা চালিয়ে বসেছি, বারান্দায় বসেছি, ঘরের মধ্যে পাখা চলছে। আর দেখো ফুল তুলে নিয়ে এসেছি, আর ঠাকুরের বাসনগুলো সব ধুয়েছি, ফলগুলো সব জলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ। আর এখানে আমার রাধা কৃষ্ণকে আমি ভালো করে স্নান করে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ। আর এখানে ফলগুলো আমার কাটা হয়ে গেছে, পুজোর জন্য সমস্ত কিছু সব জোগাড় করে রেখে দিয়েছি। আর প্রদীপটাও তেল দিয়ে ভালো করে তুলোটা পাকিয়ে দিলাম, প্রদীপের সাজানো হলো। আর এখানে দেখতে পাচ্ছ কেমন করে কি করছি। আর এখানে সব ফলগুলো সব দিয়েছি, দিয়ে গঙ্গা জল দিচ্ছি, প্লেটে প্লেটে সব সাজিয়ে দিয়েছি প্রসাদগুলো। তো চলো পুজোটা আমি করি, এইভাবেই আমি পুজো করি, দেখতেই পাচ্ছ।
আমার দিকে করে।
তো পুজোটা আমার হয়ে গেছে, পুজোটা সেরে নিলাম, নিয়ে আর এখানে খাবার জোগাড় করছি। তো আজকে তো ভাত খেতে নেই, কী করবো, তো শুকনো শাকনা কিছু খেতে হবে। আর এখানে ময়দাটা মেখে নিলাম। তো এখানে খাবার জোগাড়টা করে নিচ্ছি। খাবার জোগাড় বলতে লুচি বানাচ্ছি, দেখতে পাচ্ছ আজকে লুচি খাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। তো তোমরাও আমার মতো কে কী করছো আজকে পুজো করে লুচি খাচ্ছ না কি অন্য কিছু? তো আমি আজকে লুচি খাবো। আর এখানে ঘুগনি বানানো হবে, মশলাটা কষা হয়েছে। আর প্রেসার কুকারে কড়াইটা সিদ্ধ করে নিয়েছিলাম নিয়ে আর ঘুগনিটা করছি। এখানে আজকে লুচি আর ঘুগনি খাওয়া হবে আজকে দুপুরে, তেমন কিছু আর বেশি করব না। তো খেতেও বসে পড়েছি, আর এত গরম লাগছে কি বলবো, শাড়িটা ছেড়ে নাইটিটা পরে নিয়েছি। তো খেতে বসে পড়েছি। ঘুগনিটা বেশি ঝোল ঝোল করিনি, বেশ একটু গাঢ় গাঢ় করেছি, যাতে লুচিতে খেতে ভালো লাগবে। লুচিতে না হলেও যদি আমি এমনি শুধু খাই তাও ভালো লাগবে। আর রোজ রোজই তো দোকানের জন্য করা হয়, তো বাড়ির জন্য একটু করলাম, কি করব আর অন্য কিছু খাবার করলাম না, লুচি আর ঘুগনি। তো আমি এখানে একটু বিশ্রাম নিচ্ছি, খুবই কষ্ট হয়ে গেছে, কোমর একটু ব্যথা আছে, তাই একটু 10 মিনিট মতো বিশ্রাম করে নিয়ে আবার ছুটতে হবে দোকানের দিকে।
তো নিশ্চয়ই শুনতে পাচ্ছ এখানে পুজো হচ্ছে, পুজোর শব্দগুলো সব শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ। আমার হয়ে গেছে সমস্ত কিছু, আমি দোকানে যাবো। তো সারাদিন আমি কেমন কি করলাম তুমি দেখতেই পেলে। সমস্ত কিছুটা আমাকেই করতে হয়, আমার নিজের সংসার। তো যা কিছু হোক, অনুষ্ঠান হোক, পুজো হোক, যাই হোক, প্রথম থেকে নিয়ে শুরু করি, আগে থেকে কিছু নয়। যেদিনকে হবে সেদিনকে সমস্ত কিছু কেনাকাটি সব কিছু করতে হয়। আর এই পাশের বাড়িতে সব পুজো হচ্ছে। তো আমার দেখেছো তো আমি কিভাবে জন্মাষ্টমী পালন করলাম আর রাধাকৃষ্ণ কীভাবে পুজো করলাম, ওইভাবেই আমি প্রতি বছর করি। দেখো যে যেমন করে করে, কিন্তু মন থেকে চাইলে সব কিছুই হয়, তাই না? পুজো কোনো ছোট বড় নয়। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, অনেক অনেক মন থেকে ভালোবাসা। তো বন্ধুরা, টাটা, বাই বাই।